বৃহস্পতিবার ভুলেও এই তিনটি জিনিস কিনো না, তাহলে ঘরে দুর্ভাগ্য নিয়ে আসবে নিজেই। তাই প্রত্যেকে বলবো, কোন তিনটি জিনিস ভুলেও ঘরে কিনে আনবে না। প্রথম হলো, বৃহস্পতিবার ভুলেও কিনবে না এই তিনটি জিনিস, না হলে নিজেই ঘরে নিয়ে আসবে দুর্ভাগ্য। তাই প্রত্যেকে বলবো, ভিডিওটা অবশ্যই জানার আগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। বৃহস্পতিবার ভুলেও কিনবে না এই তিনটি জিনিস, তাহলে নিজেই দুর্ভাগ্য ঘরে নিয়ে আসবে। জানার আগে ভক্তরা ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বৃহস্পতিবার ভুলেও কিনবে না এই তিনটি জিনিস, নিজেই নিয়ে আসবে দুর্ভাগ্য ঘরে। এই কথাই বলবো।